আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ আল আমিন। সকাল সকাল আপনাদেরকে দেখাচ্ছি পাট বিক্রয়ের দৃশ্য। আর এটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। আপনারা সোমবার হাটে পাট বিক্রয় দেখছেন। আপনাদেরকে দেখাবো পাটের বেচা কেনা। সকালবেলা আজকে বেশ আমদানি আমরা দেখছি। প্রথমে আপনাদেরকে দেখাই কেমন আমদানি হয়েছে, একদম শেষ পর্যন্ত দেখুন। এদিকেও পাট রয়েছে, কিন্তু বেশ মনে হচ্ছে সিজন ভরপুর, অন্যান্য দিনের থেকে বেশ ভরপুর পাটের আমদানি আমরা লক্ষ্য করছি। এই সারিতেও বেশ অনেক দূর পর্যন্ত পাট চলে গিয়েছে। একদম সিজনের শুরুতে যেমনটি দেখেছিলাম, আজকে ঠিক ওরকমই মনে হচ্ছে যে আজকে আমাদের চাঁচকৈড় হাটের পাট বিক্রয় দেখলেন আমদানি বেশ ভালো, কিন্তু দাম আজকে যেটা দেখছি আমরা ৫১০০, ৫১৫০ এরকম বেশি দেখাশোনা যাচ্ছে। আজকে হাটে বেশিরভাগই কালো পাট দেখতে পাচ্ছি আমরা। ভালো কোয়ালিটির পাট দুই একটা এসেছে, যেটা শুরুতে দেখেছিলাম আপনাদেরকে। এখানে একটা পাট নিয়ে সবাই কথা বলছে, একটা চিলিফ দেওয়া হলো, মনে হয় বিক্রয় হয়ে গেছে, আল্লাহ ভরসা। আমরা জানবো কত দিলেন, কত
৫,০০০।
সোজা?
হ্যাঁ, সোজা, বাজার কম
আচ্ছা আচ্ছা, বাজার একটু তো ইয়ে হবেই, বাজার যেদিন যেরকম যায়।
আজ, একবারে ঢিল আরো পাটে।
তো ৫,০০০ দিয়ে বেচলেন না? প্রিয় দর্শক, আমরা দেখলাম ৫,০০০ টাকায় যেটা বিক্রয় করলো। বিক্রেতাদের ভাষ্য অনুযায়ী আজকে নাকি বাজার কম। আপনারা সরাসরি দেখছেন বিক্রয়, আপনাদেরকে দেখাবো আরো পাট বিক্রয়। কাকা দাম বলছে
৪৮০০।
৪৮০০ কইছে। আমার সামনে যে পাটটি দেখছেন ৫,০০০ টাকা পর্যন্ত দাম বলা হয়েছে। যে বিক্রেতা সে ৫,৫০০ টাকা দাম চেয়েছে, আর ব্যবসায়ী ৫,০০০ টাকা দাম বলেছে, সে রাজি হয় নাই। আমরা দেখতে থাকি।
950 টাকায় বিক্রয় হয়ে গেল। একটু আগে যে পাটটি আমরা দেখছিলাম, পাট আসছেই কিন্তু এখনো হাটে বেশ আমদানি আমরা দেখছি। আমাদের চাঁচকৈড় হাটের যে ব্যবসা বেচা কেনার যে দৃশ্য আমরা দেখছি, আজকের পাটের আমদানি বেশ ভালো, দাম একটু কম লক্ষ্য করা যাচ্ছে অন্যান্য দিনের তুলনায়, যে ৫৩০০ টাকা পর্যন্ত, ৪০০ টাকা পর্যন্ত দাম হয়, কিন্তু সেক্ষেত্রে আজকে আমরা দেখছি যে ৫১০০, ১৫০ সর্বোচ্চ দাম দেখলাম আমি ১৫০ টাকা বিক্রয় দাম বলেছে। এ পর্যন্ত এর থেকে বেশি দাম একটা পাটও আমি দেখি নাই আজকের হাটে। তো এখন শেষ পর্যন্ত যদি ভালো কোয়ালিটির পাট আসে হয়তো তার থেকে দাম বাড়তি হতে পারে। আপনাদেরকে একটা কথা বলে রাখি যে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে <clears throat> কেন্দ্র করে ব্যবসায়ী এবং বিক্রেতাদের ভেতর একটা বেশ গুঞ্জন শোনা যাচ্ছে যে কেমন হবে বাজার পরিস্থিতি, তারা বুঝতে পারছে না কি অবস্থা হবে, নতুন সরকার আসলে ব্যবসার ধরন কেমন হবে, ব্যবসার প্যাটার্ন ঠিক থাকবে কি না, এগুলো নিয়ে এই কথার ভেতরেই ব্যবসায়ীদের এবং বিক্রেতাদের মনের ভেতরে একটা বাসা বেঁধে গেছে যে কি হবে, যার কারণে ব্যবসা করে কেউ শান্তিতে নেই, সবাই একটা টেনশনের মধ্যে আছে। তো সেই পরিবেশের ভেতর দিয়ে আমরা এখন দেখতেছি পাট বিক্রয় কেনা বেচা ৫১০০ টাকা, ৫০০০ টাকা, ১৫০ টাকা, এরকম বিভিন্ন দাম যাচ্ছে আজকে বাজারে।
500 টাকা, 500।
ও আর একটু যাইতে যাইতে হয়ে যাবে, পিছনে যায় শেষ করে দিই। দেখি আমরা কেমন দাম যায়, শেষ পর্যন্ত সফল হয় কিনা দেখি।
ওই কালো কালো 50 টাকা।
এ কয় তুই কত দিয়ে কত কত
হ্যাঁ, আমার নিয়ত আপনার বাজারে বেচা কিনা হবে, নিয়ত আমি নিয়ত করলে কি বেচা কিনা হয়?
না দি তাতে কয় কয় দিয়া কয়
বাজারের নিয়ত করলে বেচা কিনা হয়।
150 নিলে লে, না নিলে এক এক পাটের কাছে ডাইরেক্ট কয়ে দে না।
হ্যাঁ,
বাপের বাপ আমি।
একবার
বাপের বাপ ঠিকই কইছে।
20 টাকা দেবো।
আপনাকে স্যার মেলা বেশি হবে, মেলা বেশি তো কত অত মানুষের নাম শোনা লাগবে হবে না, না হবে না, না।
কত কত দাও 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 50 টাকা দাও, 50 টাকা দেবো।
আমি এমনি ইয়ে করে রয়েছি। আপনি একটা লোকের পাট খালি
আচ্ছা
আসে তুই আয়, তোর ও পাট বিচা হয়ে গেছে অনেক।
কোনো এক গেরস্তের পাট আপনি চার মুড়ি ঘুরে দেখে আসেন, এক গেরস্তের পাট কোনো রকমই এক গেরস্তের পাট একবার মিলে আপনি চার মুড়ি ঘুরে দেখে আসেন, এক গেরস্তের পাট 150 টাকা।
একজনেরই
ওই দেখেন 150 বেচা কিনা হবে, 150
150 টাকা বেচা হলে 1 লাখ টাকা মন দেবো, কোনো শালা জল কিনতে পারবে তো জানি।
1 লাখ টাকা মন দেবে। তো আপনারা কিনবেন না কেন?
আমরা দেখছি বেচা কেনা অনেকক্ষণ ধরে কথাবার্তা চলছিল, শেষ পর্যন্ত বিক্রেতাকে কনভেন্স করতে কিন্তু পারে নাই।
পাঁচ করেই কিনবে, ঠিকই আছে। হিসাব করেন, ওখানে 200 গ্রাম, 300 গ্রাম হলে 1 কেজি 300 নেবেন না।
কনভেন্স হলে সে বিক্রয় করে দিত। তাকে মনে হয় ১৫০ টাকা পর্যন্ত দাম বলা হয়েছে।
বান্ডা লোড করে দিবে, 5 কিলোমিটার জলন
তা তো আমরাও জানি
বান্ডা লোড করে দিবে।
বাজার পরিস্থিতি অনুযায়ী আজকে
বান্দা লোড কয় টাকা খরচ
1
বাজার একটু কম যাচ্ছে।
হয়?
কেজির দামই যে 130 টাকা।
70 টাকা খরচ হয় বান্দা লোড।
হ্যাঁ,
আর 400 গ্রাম পাটি নিয়ে করবে না, কয় টাকা হিসেবে
কি
আপনারা
পাবে?
আছে যে 1 কেজির দামই 130।
দেখছেন
আমার তো 1 টাকা খরচ নাই। বেড়ার ভাত তোমার চেয়ে শতগুণে ভালো ভাত, 700 পাট একবারে
হুম
এক যাহার এক এক
সবুজে ফোন দাও।
না ওই যে
এক জায়গার পাট এক রকম,
চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য।
হয়তো হ্যাঁ
এনেকার গুলো এইগুলোই ভালো।
আমরা আজকে দেখছি
হ্যাঁ,
এই চাষ করি বাজার বেশি, মিলে বেশি এগুলো এনে চাষ করে যারা করে না, মিলে বেশি আর গোয়া হাতা
প্রচুর পরিমাণে আমদানি অন্যান্য হাটের থেকে।
রেল বাজার কালকে 200 টাকা গেছে, এই চাষ করি বাজার কম।
দেয়। হ্যাঁ, কোন
আমরা রেল বাজার হাটে খবর নিলাম, রেল বাজার কালকে 200 টাকা গেছে,
রেল বাজারে গত হাটে গাড়ি লোড দিয়ে গেছে না, রেল বাজারে পাবনা কয়রা বাড়ি একদিন 3 গাড়ি লোড দিছে, কয় টাকা কিনছে আমরা জানি।
হ্যাঁ।
কালও 100-150 নিচে কম যায় নাই, কাল যায় নাই, কম যায় নাই, 100-150, 100-150 কমে এক খরচই নেই।
150 200 এরকম গেছে কালকে, বুঝলেন। বরঞ্চ এবছর চাষ করি একটু জানি ধীরে ধীরে যাচ্ছে, অন্য অন্য বছর চাষ করি 2-1।
রেল বাজার কাল।